ভাইয়া দশটা টাকা দেন আল্লাহর ওয়াস্তে।
আমার কাছে তো দশটা টাকাই ছিল, আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি।
আমাকে দিতেন, খেয়ে আপনার জন্য দোয়া করতাম, আপনার মনের আশা পূরণ হতো।
একই তো।
আল্লাহর ওয়াস্তে দান করলে কি সত্যি মনের আশা পূরণ হয়?
হ্যাঁ হয়তো।
আল্লাহ আমারও যেন মনের আশা পূরণ করুক।
তোমার মনে কি আশা আছে?
আমার আশা আছে যে আজ যেন পেট ভরে খেতে পাই।
এই শোনো, জানি না আমার মনের আশা কখন পূরণ হবে, কিন্তু আজ তোমার মনের আশা পূরণ হবে।
কিন্তু কি করে?
চলো তোমাকে আজ আমি খাওয়াবো। আজ তো রিজিকের ব্যবস্থা করে দিলেন, কি জানি সামনে মাস থেকে কি হবে, কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ তোমার ফাইলটা দেখলাম, ফাইলটা খুবই সুন্দর হয়েছে। প্রজেক্টটা শুরু করুন, পয়সা নিয়ে কোনো ভাবনা চিন্তা দরকার নেই। ঠিক আছে, আমি পরে কথা বলছি। কিরে মিনারুল, তুই এখানে? তোর এ কি অবস্থা?
আর বলিস না, জবটা চলে গিয়েছে।
তোর জব চলে গেছে? তুই তো একবার ফোন করে আমাকে জানাবি।
কোন মুখ নিয়ে আর বলবো তোকে?
তুই তাহলে আমাকে বন্ধু বলে মানিসই না।
না রে, ব্যাপারটা সেরকম না।
ছাড়, যা হবার হয়েছে, তুই কালকে আমার অফিসে দেখা করবি।
কাল থেকে আমার অফিসের ম্যানেজারের জায়গাটা তুই নিবি। হ্যালো, ঠিক আছে, আমি পৌঁছাচ্ছি।
আল্লাহ চাইলে সব কিছুই করতে পারে। আজ আমি দানের ফল পেয়ে গেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কোনো মানুষের ওপর আশা না রেখে আল্লাহর ওপর আশা রাখা দরকার।